আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকালে এই পরন্ত রোদে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন? আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমি যে বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি, যে আপনাদেরকে যে বিষয়ে ভিডিও করতেছি সে সম্পর্কে আমি আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে ভূমি সংক্রান্ত বিষয়। আপনারা প্রতিনিয়ত ভূমি সংক্রান্ত বিষয় আপনাদের জমি জমা নিয়ে প্রায়শই হারহামেশাই সমস্যা ভুগতেছেন, অনেকে প্রকাশ করতেছেন, অনেকে স্বেচ্ছায় নিজে গিয়ে সেটা সলভ করতেছেন। আমি আসলে ভূমি সংক্রান্ত বিষয়টা নিয়ে আপনাদের সাথে এর আগেও আলোচনা করেছি, এখনও আলোচনা করতেছি। আমি মূলত উপজেলা সাব রেজিস্ট্রি অফিসের একজন নকল নবিশ, তার সাথে ডিট্রেডেরও কার্যক্রম করতেছি। যেহেতু আমি এই বিষয়ে কাজ করি, সে বিষয়ে আমার এক্সপিরিয়েন্স আছে। এক্সপিরিয়েন্সের আলোকে আমি আপনাদের সাথে আলোচনা করি। এক্সপিরিয়েন্স ছাড়া কেউ কখনো আলোচনা করে না। একটা কথা মনে রাখবেন, আপনি যে বিষয়ে কাজ করেন সে বিষয়ে আপনার অবশ্যই এক্সপিরিয়েন্স আছে। এক্সপিরিয়েন্স ছাড়া কখনো আপনি কারো কাছে সে বিষয়ে জানাবেন না, কারণ যদি আপনি না বোঝাতে পারেন তাহলে আপনি সেখানে ব্যর্থতা পড়ে যাবেন এবং কি মানুষ আপনাকে সাপোর্ট করবে না। এটা আমরা কম বেশি অনেকে জানি। যাই হোক, এবার আলোচনায় আসি। আমি আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভূমি সংক্রান্ত বিষয়ের মূল টপিক হচ্ছে নামজারি বিষয়। যে নামজারি নিয়ে আপনারা অনেকে অনেক প্রকার হ্যারাসমেন্ট হচ্ছেন, অনেকে অনেক প্রকার সমস্যায় ভুগতেছেন। সে বিষয়ে আমাকে অনেকে জানাইছে যে ভাই আমার নামজারিটা কিভাবে করব, নামজারিটা করার ক্ষেত্রে কি কি ডকুমেন্ট লাগবে, সেটা নিয়ে আমি আজকের আলোচনা করব। আজকের টপিক হচ্ছে নামজারি। আপনি কিভাবে নামজারি করবেন, সেক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্ট লাগবে, সেক্ষেত্রে আপনার কি কি করণীয় লাগবে। এক্ষেত্রে আমি প্রথমে আপনাকে ফার্স্ট স্টেপের যে ধাপটা বলবো সেটা হচ্ছে প্রথমত আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। অনলাইন নামজারি যে পোর্টাল আছে সেটা হচ্ছে land.gov.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে মিউটেশন যে অপশন আছে সেখানে গিয়ে আপনাকে সর্বপ্রথম সাইন আপ করতে হবে। এক্ষেত্রে আপনার একটা সচল সিম, তার পাশাপাশি আপনাকে আপনার এনআইডি কার্ড, এবং একটা টাচ ফোন লাগবে। অথবা আপনি যদি নাও করতে পারেন, সে একটা অনলাইনে যারা কাজ করে সেই কম্পিউটারে গিয়েও আপনি সার্ভিসটা পেতে পারেন। প্রথমে গিয়ে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করবেন। সাইন আপ করার পরবর্তী আপনার একটা ওটিপি যাবে, ওই ওটিপি দিয়ে আপনি সেখানে লগ ইন করবেন এবং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। পাসওয়ার্ড ক্রিয়েট করার পরে আপনার অ্যাকাউন্টটা সাইন আপ হয়ে যাবে। পরবর্তীতে আপনি এনআইডি নাম্বার এবং আপনার নাম, পিতার নাম, মাতার নাম দিয়ে সেটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পর আপনার অ্যাকাউন্টে সম্পূর্ণভাবে সচল হয়ে গেল। এখন আপনার পরবর্তী করণীয় ধাপ হচ্ছে, আপনি যে জমিটা, যে মৌজার জমি নামজারি করবেন, সেক্ষেত্রে কি কি ডকুমেন্ট লাগবে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমত আপনার দলিল লাগবে। আপনি যে মৌজার জমি নামজারি করতে চাচ্ছেন সে মৌজার দলিল লাগবে। আপনার একটা হোক, দুইটা হোক, 10টা হোক, 5টা হোক, সবগুলো হলে আপনার সবচেয়ে বেটার হবে। কারণ এক্ষেত্রে আপনার নামজারি যেহেতু আপনার শুধু নিজের নামেই হচ্ছে, সেক্ষেত্রে আপনার ডকুমেন্টগুলো সবগুলো একত্র করলে আপনার জন্য ভালো, কারণ একটা নামজারি হবে, একটা খতিয়ানই আসবে। আপনি প্রথমে ফিরিস্তি করবেন সাদা কাগজে, আপনি কোন ডিপি খতিয়ান অথবা এসএ খতিয়ান মূলে নামজারি করতে চাচ্ছেন, সেই এসএ খতিয়ান নাম্বার বা ডিপি খতিয়ান নাম্বার সেখানে দিয়ে দিবেন। আপনার তফসিল বইতে উক্ত খতিয়ানের কোন কোন দাগ আছে সেটা আলাদাভাবে টুকে নেবেন। টুকে নেওয়ার পরবর্তীতে আপনার কোন কোন ডিপির কোন কোন দাগে কার নামে রেকর্ড আছে সেগুলো চেক করবেন। সেগুলো চেক করার ক্ষেত্রে ওই ব্যক্তি যার নামে রেকর্ড আছে সেই ব্যক্তি যদি আপনাকে সরাসরি রেজিস্ট্রি দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার এই ডকুমেন্টগুলোই হলেই হবে, নেক্সট আর কোনো ডকুমেন্ট লাগবে না। এবার দ্বিতীয়ত কথায় আসি, আপনি যার কাছে রেজিস্ট্রি নিয়েছেন সেই ব্যক্তির নামে যদি রেকর্ড না থাকে, তিনি সাবেক মালিকের কাছে রেজিস্ট্রি নিয়েছেন অথবা ভাইয়ের ভাইয়ের সিস্টেমে রেজিস্ট্রি নিয়েছেন, সেক্ষেত্রে আপনাকে ভায়া দলিলের সব ডকুমেন্টগুলো উত্তোলন করতে হবে। একটা কথা মনে রাখবেন, নামজারি সম্পূর্ণ ক্লিয়ারেন্স করতে গেলে অবশ্যই আপনাকে রেকর্ডের পরবর্তী যে স্টেপ ভাইয়ের ভায়া দলিলগুলো, এই ডকুমেন্টগুলো যদি আপনি না তুলেন তাহলে আপনার নামজারি আবেদনও করতে পারবেন না, নামজারি সম্পূর্ণ করতে পারবেন না। এই ডকুমেন্টগুলো তোলার পরবর্তীতে আপনি নিকটস্থ একটা অনলাইন যারা কাজ করে কম্পিউটারের দোকান, সেখানে অনলাইনে ভূমি সেবা যারা দিয়ে থাকেন সে দোকানে গিয়ে আপনি আবেদন করতে পারেন।
অথবা আপনি নাও বুঝতে পারলে উপজেলা ভূমি অফিস অথবা এসিল্যান্ড অফিসে গিয়ে যারা কম্পিউটার অপারেটর আছে তাদের মাধ্যমে নামজারি সম্পূর্ণ করে নিতে পারবেন। একটা কথা মনে রাখবেন, নামজারির আবেদন করলেই আপনার দায়িত্ব শেষ হয়ে যাবে না। এই নামজারিকে সম্পূর্ণভাবে সাকসেস করতে গেলে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে অফিসে। কন্ট্যাক্ট বলতে আপনার ডকুমেন্টগুলো নিয়ে যাবেন ইউনিয়ন ভূমি অফিস। ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে আপনার কাজ সম্পন্ন করে চলে যাবেন এসিল্যান্ড অফিস। এসিল্যান্ড অফিসে গিয়ে আপনি সেই ফাইলটা জমা দিয়ে নামজারিটা সম্পন্ন করে নিতে পারবেন। যখন নামজারি আপনার সম্পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু আপনার মোবাইলে একটা মেসেজ চলে যাবে। আপনি খেয়াল করবেন, আপনি যদি নাও বুঝতে পারেন সেটা অন্যের দ্বারা সেটা পড়ে নিতে পারেন। নামজারি যখন আপনার সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনার হোল্ডিং অটো ক্রিয়েট হয়ে যাবে এবং কি পরবর্তীতে ওই খতিয়ানটা এসিল্যান্ড অফিসে গিয়ে ডাউনলোড পেমেন্ট করে 1100 টাকা আপনার অনলাইন ডিসিআর ফি, সেটা পেমেন্ট করে আপনি খতিয়ান এবং ডিসিআর যে কাগজটা আপনাকে দেবে সেটা নিয়ে আপনি ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে আপনার নিজের নামে দাখিলা সম্পূর্ণ করবেন। এভাবে আপনার নিজের নামে খতিয়ান, নামজারির যে খতিয়ান আছে সেটা বহাল রাখবেন। আর সেটা অনলাইনে আপনি পরবর্তীতে চেক দিলেও আপনি ওইটা পাবেন, কারণ এখন সব অনলাইনের কাজ। যারা যারা মনে করেন এখনও যে নামজারি পরে করলে হবে, নামজারি না করলে হবে, এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। কারণ নামজারি করলে আপনি কতটুকু হেল্প পাবেন সেটা আপনি পরবর্তীতে নিজেও জানবেন, নিজেও বুঝতে পারবেন। নামজারি করা আপনার জন্য একান্ত ফরজ বলে আমি মনে করি, কারণ যাদের নামে হাল রেকর্ড আছে, যাদের নামে রেকর্ড আছে, তাদের নামে আর কোনো নামজারি প্রযোজ্য নয়। আর যাদের নামে নামজারি নাই, তাদের নামে, যাদের নামে রেকর্ড নাই তাদের নামে নামজারি করে নিতে হবে। কারণ হাল রেকর্ড আর রেকর্ড একই কথা, অর্থাৎ রেকর্ড আর নামজারি একই কথা। রেকর্ড অর্থাৎ আপনার ল্যান্ড সার্ভে গিয়ে যখন সার্ভেয়ার, আমরা যেটা বদর বলি, মাঠ জরিপ বলি, সেখানে গিয়ে তারা সরাসরি ডকুমেন্ট অনুপাতে রেকর্ড করে দিয়েছেন। কিন্তু পরবর্তী আপনি যে স্টেপে জমিটা ক্রয় করেছেন সেটার জন্য পূর্বে যেভাবে করেছিলেন তারা, এখন সেটা নাই। এখন সেটা না থাকার কারণে আপনাকে ওই সিস্টেমে নামজারি করে আপনার নিজের নামে খতিয়ান অন্তর্ভুক্ত করতে হবে। পরবর্তীতে আপনি যখন অনলাইনে চেক দিবেন আপনার নামে কতটুকু জমি আছে, আপনার খতিয়ান কোনটা, এই স্টেপে চেক করলে আপনি বুঝতে পারবেন যে আপনার অনলাইনে কতটুকু জমি দেখাচ্ছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে বা পরবর্তী ধাপে আলাদা আলোচনা নিয়ে আসবো, আলাদা টপিক নিয়ে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর আপনাদের আরেকটা কথা বলতেছি, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন দিয়ে নোটিফিকেশনটা অন করে সব সময় রেখে দিবেন, কারণ আপনারা কখন কোন মুহূর্তে কোন সময় কোন সিচুয়েশন থাকেন তা জানি না। যখন আমি একটা ভিডিও আপনাদের কাছে আমি যখন ইউটিউবে আপলোড করে দিব তখন আপনারা কিন্তু অটোমেটিকলিভাবে নোটিফিকেশন পাবেন। ভূমি সংক্রান্ত বিষয়ে পরবর্তী আপডেট জানতে আপনাদের এটাই সহজ মাধ্যম। দোয়া রাখবেন। আর যারা আমার ভিডিওটাকে দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।